তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে বাড়িতে নিয়ে এসেছো।
মা,
Shut up! নিজে শোবার ঘর নেই, শঙ্করাকে ডাকে। কার অনুমতি নিয়ে তুমি ওকে এ বাড়িতে ঢুকিয়েছো?
সেটা আপনি আপনার ছোট মেয়েকে জিজ্ঞেস করুন।
আমি কাউকে জিজ্ঞেস করব না, এ বাড়ির মালিক আমি। আমি যা ভালো বুঝবো তাই করব। শুনে রাখো, কালই তুমি এ বাড়ি ছেড়ে চলে।
তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব করা রুটি পুড়ে গেছে।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা। এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
আচ্ছা বলো তো, লন্ডন দূরে নাকি চাঁদ দূরে?
লন্ডন দূরে নাকি চাঁদ দূরে? এত সহজ প্রশ্ন তুমি পারো না। লন্ডন দূরে।
লন্ডন দূরে?
হ্যাঁ।
কিভাবে?
আমাদের বাড়ি থেকে তো চাঁদ দেখা যায়, লন্ডন তো আর দেখা যায় না।
কি ব্যাপার অরুণ ভাই, আপনি ঘরের কাজ বাজ করতেছেন? আপনার ঘরে কাজের মহিলা ছিল না, সে কোথায়?
আরে ভাবি আসতে বলেন, পাশের ঘরে ও ঘুমোচ্ছে, শুনলে খবর আছে।
কাজের মহিলা ঘুমাচ্ছে আর আপনি কাজ করতেছেন, ঘটনা কি ভাই?
ঘটনা হলো ওই কাজের মহিলারই আমি বিয়ে করছিলাম।
আচ্ছা বলতো নন্টুর মা, লক্ষ্মীর ভান্ডার কাকে বলে? কাকে বলে দিদি? তুই এটাও জানিস নি নন্টুর মা, কলকারখানা বন্ধ করে আমাদের ভাতারদের চেন্নাই পাঠিয়ে আমাদের হাতে হাজার টাকা গুজে দেওয়াকেই লক্ষ্মীর ভান্ডার বলে।